আর জি কর কাণ্ড থেকে শিক্ষা নিয়ে জেলা হাসপাতালে নিরাপত্তার দাবি তুলে আরও নজরদারি বাড়ানোর ওপর জোর দিল আলিপুরদুয়ার জেলা হাসপাতাল কর্তৃপক্ষ। এ নিয়ে সহচিকিৎসক, নার্স, নিরাপত্তা রক্ষী, পুলিশ প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে বৈঠক করেন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। এদিন বিধায়ক সুমন কাঞ্জিলাল জানান, জেলা হাসপাতালে আঠাশ জন বেসরকারি নিরাপত্তা কর্মী রয়েছে। হাসপাতাল চত্বরে রয়েছে পুলিশ ফাঁড়ি, সেগুলিকে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাসপাতাল সুপার ডাক্তার পরিতোষ বর্মন বলেন, হাসপাতালে ছিয়ানব্বইটি সিসিটিভি রয়েছে, যার মধ্যে এগারোটি অকেজো হয়ে পড়ে রয়েছে। দ্রুত সেগুলি সারানো হবে। আইএমএর জেলা সভাপতি ডাক্তার সজল ভট্টাচার্য জানান, আর. জি. কর থেকে শিক্ষা নিয়েই আলিপুরদুয়ার হাসপাতালের নিরাপত্তায় যেন কোনো ফাঁক না থাকে সেদিকে নজর রাখা হচ্ছে। অন্যদিকে জেলা হাসপাতালের নার্সিং ট্রেনিং আবাসন হাসপাতাল থেকে কিছুটা দূরে, তাই নার্সদের দাবি অনুযায়ী হাসপাতাল চত্বরে আবাসনটিকে স্থানান্তরিত করার জন্য সুপারকে বলা হয়েছে। মোট কথা, হাসপাতাল চত্বরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সে নিরাপত্তা আঁটোসাঁটো করতে উদ্যোগী হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমরা আজকে জেলা হাসপাতালের সুপারের ঘরে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। তার মধ্যে অন্যতম ছিল আমাদের রোগীরা যারা আসছেন তাদের নিরাপত্তা, হাসপাতালের যারা কাজ করছে তাদের সকলের নিরাপত্তা বিষয়ক এবং ওভারঅল আমাদের যে সিস্টেম চলছে সেটা নিয়ে একটা পর্যালোচনা হয়েছে। এবং সেক্ষেত্রে আমরা আমাদের যারা নার্সের আছেন, নার্সিং স্টাফ যারা আছেন, ডাক্তারবাবুরা আছেন এবং আমাদের এখানে আপনারা জানেন যে হাসপাতালে হোস্টেল আছে নার্সদের, তো এই জায়গাগুলোতে ঠিক কীভাবে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো বিষয় আছে কিনা সেটা আমরা একটু আলোচনা করেছি। এবং এক্ষেত্রে রাত্রেবেলায় আমাদের একটু আমরা বিশেষ ধ্যান দিচ্ছি যে হাসপাতালের বাইরে থেকে আসা রুগী বলুন, রুগীর পরিজনই বলুন, বা যারা এখানে হাসপাতালে কাজ করছেন তাদের প্রত্যেকের নিরাপত্তা কোন জায়গায় আছে সেটা আমরা একটু খতিয়ে দেখলাম আজকে। তাতে মোটামুটি আমাদের কাছে বিভিন্ন তথ্য উঠে এসছে, আমরা সেটা নিয়ে একটু পর্যালোচনা করছি। আমাদের আরও একটু কাজ এগুলো আলোচনা বাকি আছে। এখানে আমাদের যা যা সিকিউরিটিরা আছেন দায়িত্বে, তারা আছেন, তারা কাজ করছেন। আঠাশ জন আমাদের এখানে সিকিউরিটি আছে প্রাইভেটে যারা এখানে দায়িত্বপ্রাপ্ত আছে।
প্রাইভেট।
প্লাস আমাদের এখানে একজন পুলিশ ফাঁড়ি যেটা আছে, যারা এখানকার ল অ্যান্ড অর্ডার দেখেন, সেখানে আমাদের ছয়জন কনস্টেবল, আটজন সিভিক, একজন আমাদের ইনচার্জ সহ এই সিস্টেম আছে। এবং এখানে আরও যাতে রাত্রিবেলায় এই হাসপাতাল প্রেমিসেস বা চত্বরের মধ্যে কোনো রকম সমস্যা না থাকে এবং এখানে যাতে পরিবেশটা ঠিকঠাক থাকে সেগুলোকে সুনিশ্চিত করা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা আছে। এইসব ক্ষেত্রে আমাদের নিশ্চিতভাবে আরেকটু সিকিউরিটি স্টাফের প্রয়োজন পড়বে। অ্যাট প্রেজেন্ট আজকে আমরা আমাদের জেলা হাসপাতালে যারা কাজ করেন বিশেষ করে, এবং এটাও ঠিক যে অনেক মহিলা কর্মী আমাদের আছেন, তাদের নিরাপত্তা বা আমাদের হাসপাতালে যারা বাইরে থেকে রোগীরা দূর দূরান্ত থেকে আসছেন তাদের আত্মীয় পরিজন সবাইকে নির্বিশেষে, মহিলা পুরুষ নির্বিশেষে আমরা কোন জায়গায় আছি সিকিউরিটি সংক্রান্ত বিষয় সেটা একটা পর্যালোচনা হলো।
আমাদের নাইনটি সিক্স আছে এখন, নাইনটি সিক্স আমার মনে হয় যথেষ্ট।
তাহলে কভার সম্পূর্ণ ফাংশনাল।
নাইনটি সিক্সের মধ্যে না সবসময় দু চারটে করে খারাপ থাকে। গতকালকের রিপোর্ট অনুযায়ী কালকে এগারোটা খারাপ ছিল, ওদের কলবুকও দেওয়া আছে, ওরা চলে আসবে যে কোনো দিন এসে ঠিক। স্বাভাবিক, আমাদের আমাদের বাইরে মেনগুলো যেহেতু ঠিক আছে, এটা হয়তো কতগুলো জায়গা রয়েছে যেখানটায় মানে যেহেতু আমরা এক্সট্রা বত্রিশ যেটা বসিয়েছিলাম আর কি, ধরুন গভর্নমেন্টের স্যাংশন যেটা নাইন সিক্সটি ফোর, তার বাইরে আমরা হসপিটালের তরফ থেকে এক্সট্রা বত্রিশটা বসানো আছে, সেই বত্রিশটার মধ্যে খারাপ হয়েছে আর কি।
ওটাই তো
মানে সেটা কি ওই ধরুন বিভিন্ন গ্যাপে গ্যাপে দেয়া আছে, সেই গ্যাপগুলোতে কি হয় হয়তো একটা দুটো যদি খারাপ থাকেও কিন্তু কভার হয়ে যায়, মানে একেবারে ব্লাইন্ড এরিয়া কোথাও নেই।
আমি সেটা একটা
না, সেই জন্য তো আজকে এই মিটিংটাই তো সেই নিয়ে যে আমাদের এখানে হচ্ছে সিকিউরিটির ব্যাপারটা, মানে এটা একটা চোখ খুলে দিল তো, এটা I opener type আরজিকরের ঘটনাটা। সেই জন্যই আজকে আমাদের আরকেএস চেয়ারম্যান এই মিটিংটা ডেকেছেন এবং আমাদের প্রস্তুত থাকতে বলেছেন সুপারিনটেন্ডেন্ট সহ, এবং সব আমাদের দিদিরাও আছেন নার্সিং নার্সিংয়ের ক্ষেত্রে।
আ- আপনারা কোনো
তো আমরা এই সিকিউরিটির ব্যাপারটা নিয়ে এমনি আমাদের সিকিউরিটির ব্যাপারটা খুব একটা চিন্তার ব্যাপার না, কিন্তু এই ব্যাপার সমস্যাটা হওয়ার পরে আমরা কোনো ফাঁক ফোকর রাখতে চাইছি না, এই জন্যই আমরা সিকিউরিটির ব্যাপারটা নিয়ে আরেকটু তৎপর হতে চাইছি। হ্যাঁ, এই যে আজকে যেটা হচ্ছে যে আমাদের যেহেতু আমাদের ওই মেয়েরা আমাদের এখানে নার্সিং যারা পড়ছেন, বিশেষ করে তাদের যে হোস্টেলের ব্যাপারগুলো একটু করা, এমার্জেন্সির ব্যাপারটা একটুখানি ওখানে সেন্সিটিভ জায়গা আছে তো, টোটাল হাসপাতালের মধ্যে কিছু কিছু আবার সেন্সিটিভ জায়গা আছে, যেমন এমার্জেন্সিটা একটা, নার্সিং যারা আমাদের পড়ছেন, যে মেয়েরা পড়ছেন সেই জায়গাটা, সেইগুলোকে আমরা কোনো ফাঁক ফোকর যাতে না থাকে সেটার জন্যই আজকে আরও ব্যাপারটা দেখা। ওই জন্য সন্ধ্যেবেলা তো স্যার বললো যে ওখানে গিয়ে আবার উনি ফিজিক্যালিও ব্যাপারটা গিয়ে দেখবেন যে কীরমভাবে কী ব্যাপারটা চলছে। তো ওই পুলিশের কথা ওই তো বললাম, মানে আমাদের যে কিছু সেন্সিটিভ জায়গা আছে, আমাদের ওভারঅল একটা সুবিধা কি, যেহেতু ফাঁড়িটা আমাদের ক্যাম্পাসের মধ্যে আছে, এটা আমাদের একটা অ্যাডভান্টেজ। তা সত্ত্বেও কিছু কিছু যেগুলো খুব স্পর্শকাতর জায়গা আছে, এমার্জেন্সি বলুন, ওই জায়গাগুলো আরও বলা হচ্ছে যাতে ওই জায়গাটা সিকিউরিটি ব্যাপারটা একটু দেখে নেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, কারণ as a part of the, আমি যেহেতু আরকেএসের একজন মেম্বার, সবাই এটা, কেন সবাই এটা চাইছে, এটা আমাদের দাবি শুধু ব্যাপার না, আরকেএস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সুপারিনটেন্ডেন্ট, এই মিটিংটা ডাকা হয়েছে এই ব্যাপারটাকে কেন্দ্র করে, যাতে সবাই সবার অভিজ্ঞতা আমরা শেয়ার করতে পারি।
সিকিউরিটি।
দিদিরা ওখানে এসেছেন যারা আমাদের নার্সিং আমাদের ছাত্রীদের যারা টিচার্স আছেন তারাও এসে তাদের বক্তব্য আজকে তুলে ধরলেন।
আমি মনে করছি একটা ভালো প্রোটেকশান দরকার হসপিটালের চারদিকে একটা বাউন্ডারি ভালো রকম হওয়া দরকার, সবসময় গেটম্যান ইয়ে থাকা দরকার। আর হচ্ছে বিশেষ করে আমাদের হসপিটালে মেয়েদের যে আমাদের নার্সিং স্টুডেন্টরা আছে তাদের হস্টেলগুলো যদি কাছাকাছি আনা হয়, একটা দূরে হস্টেল আছে, আমাদের একদম তত্ত্বাবধানে যদি সামনে আনা হয় তাহলে আমাদের খুব ভালো হয়। তাহলে আমাদের দেখতে মেয়েদের, বাচ্চা বাচ্চা মেয়েদের দেখতে সুবিধা হয়। তো একটা হস্টেল অনেক দূরে আছে, সেটাকে যেন মানে সেটা মেয়েদের সেটা ছেড়ে দিতে চাই আমরা, আবার কাছাকাছি দুটো হস্টেল মেয়েদের দিতে চাই। আর হসপিটালে চলে গেলে তো সবাই হসপিটাল সবার নিরাপত্তার মধ্যেই ওরা, আমাদের মেয়েরাও পড়ছে, তখন আমাদের মেয়েদের কিছু ওই হসপিটাল ইয়েটাই দেখবে। কিন্তু এখানে যে আমাদের গেটম্যান, তাদের খুব অসুবিধা হয় ওই দূরের হস্টেলটাতে দেখতে।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।